এমন সময় তোমার পাশের বাড়ির মাদ্রাসা, তোমার বাড়ির পাশের মাদ্রাসায় রাত যখন 2টা 3টা বেজে গেল, 8, 9, 10 বছরের একটা ছাত্র, একটা ছেলে, যেই ছেলেটাকে মা খাওয়াইয়া দেওয়ার কথা, মা ঘুম পড়াইয়া দেওয়ার কথা, মা গোসল করাইয়া দেওয়ার কথা, যেই ছেলেটার কাপড় মা ধুইয়া দেওয়ার কথা, যেই ছেলেটার প্লেট মা দিয়া দেওয়ার কথা, ওই ছেলেটা এই কম বয়সে মাদ্রাসায় যাইয়া নিজের খাবারটা নিজে খায়, নিজের প্লেটটা নিজে ধোয়, নিজের বিছানা নিজে বিছায়। রাত যখন গভীর হয়, তুমি তো গানের আড্ডায় সারা দুনিয়া ঘুমানো, নীরব নিস্তব্ধ। ওই মাদ্রাসার ছেলেটা ঘুম থেকে জেগে গেছে, সুন্দরভাবে ওযু বানাইয়া, মশারি গুছাইয়া, বিছানা গুছাইয়া, যায় নামাজ বিছাইয়া দিছে। ছোট্ট বালক, আমলনামা এখনো জারি হয় নাই। আমার আল্লাহ ফেরেশতাদের ডাকেন আর বলেন, দেখ দেখ, ভালো করে তাকায় দেখ, ছোট্ট বালক নামাজে দাঁড়ায় গেছে। গভীর রাত মাদ্রাসায় ফিরলাম, ওয়াজের থেকে গিয়া বেশিরভাগ সময় মাদ্রাসায় ঢুকি। আরো কয়েক বছর আগে, করোনার আগে, রাত 3:30 কি 4টা হবে, শীতের দিন এরকম, মাদ্রাসায় ঢুকলাম। সিসি ক্যামেরার দিকে তাকায় দেখলাম একটা ছেলে মাদ্রাসার কোনায়, মনে নাই কোন ক্লাস, ক্লাসের কোনায় দাঁড়ায়া নামাজ পড়তেছে। আমি তাকাইয়াই রইলাম। নামাজ পড়লো, নামাজ শেষ, দুইটা হাত বাড়ায়া কাঁদে, অনুনয় বিনয় করে কাঁদে। আমি পাশে দাঁড়াইলাম, ছেলেটা মোনাজাত শেষ করলো, ওকে ডাকলাম, রুমে আসো। অল্প বয়স, 10 বছর কি 12 বছর বয়স হবে, কুড়িগ্রাম থেকে গিয়েছে, বাবা একদম গরিব মানুষ, আলু লাগায়, ধান লাগায়, এগুলার পেছনে লেবারি করে 2 টাকা যা পায় তা দিয়া সংসার চলে। ওই ছেলেটা আমার কাছে ভর্তি হইছে, টাকা না দিয়ে আমি বলছি, তুই এখানে পড়, তোর বালিশ লাগুক, কাঁথা লাগুক, জামা লাগুক, কাপড় লাগুক, সাবান লাগুক, আমি দেব। ছেলেটা সামনে দাঁড়ায় রইছে, তাকায় দেখলাম বুকটা ভিজা, শীতের রাত, চোখের এখান থেকে পানি পড়তে পড়তে পানি যে শুকায় গেছে সেটারও দাগ পড়ে গেছে। বললাম, বাবা তোর কি দুঃখ আমাকে বল, কেন কাঁদি? বলে, হুজুর আমার বাবা গরিব, আমার মা গরিব, মাঝে মাঝেই মাদ্রাসার ফোন দিয়া বিকালে আসরের পর বাবাকে ফোন দিলে বাবা কিচ্ছু চান না, মা কিচ্ছু চান না, শুধু বলে বাবা দোয়া করি।
তোরে দিয়া কিচ্ছু চাই না, মারা যাওয়ার পর যেন জানাজা পড়াইতে পারি। আর মেজবা হুজুরের জন্য দোয়া করবি, যে তোরে সাবান কাপড় দেয়। হুজুর, আমার বাবার তো কিছু নাই, বড় আশা করে আমারে মাদ্রাসায় পাঠাইছে, এজন্য মাঝে মাঝে আমি রাতে জেগে আমার মায়ের জন্য দোয়া করি। আপনি তো ইসলাহি বয়ানে বলতেন রাতে উঠবা দোয়া করবা, হুজুরের জন্য মা বাবার জন্য দোয়া করি, আপনার জন্যও দোয়া করি। মনে মনে বললাম, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করেন কি নিয়ে আইছো, এই ছেলেদের নিয়ে দাঁড়াবো। ছোট্ট ছেলে মাদ্রাসার গভীর রাতে উঠছে, নামাজ পড়ে, কেরাত পড়ে আর কাঁদে, রুকুতে যায় কাঁদে, সেজদায় যায় কাঁদে। দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করে একটু তেলাওয়াত করে, একটু জিকির করে, দরুদ পড়ে আল্লাহর দরবারে কচি দুইটা হাত বাড়ায় দেয়। আমার আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ, ও মাবুদ গো, মাদ্রাসার মধ্যে আইলাম, আমার বাবা গরিব, আমার মা গরিব, অথবা আমার মা নাই, আমার বাবা নাই। মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায়, সবাই মা বাবার কাছে যায়, আমি যাইতে পারি না। ও আল্লাহ, মা বাবা যখন ছিলেন আমি বন্ধে বাড়ি যাইতাম, মাঝে মাঝে গভীর রাতে কান্নার আওয়াজ হয়ে আমার ঘুম ভেঙে যাইত। আমি দরজার ফাঁকা দিয়া তাকায় দেখতাম আমার মা আমার বাবা তাহাজ্জুদ নামাজ পড়ে দুজন আপনার দরবারে কাঁদেন আর বলেন, আল্লাহ, আমার ছেলেটাকে মানুষ না বানাইয়া বাড়ি ফিরাইও না। আমার বন্ধ শেষ, আগামীকাল মাদ্রাসায় যাওয়া লাগবে। আগের রাতে আমি ঘুমাই, হঠাৎ করে আমার শরীরের কোনো একটা অংশে গরম পানির ফোঁটা পড়ছে অনুভব করে তাকাই, তাকায় দেখি আমার মা আমার মাথার পাশে বসা, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছে, আর এক ফোঁটা আমার কপালে পড়েছে। আমি লাফ দিয়ে উঠে বসলাম, ও আম্মু কেন কাঁদো এত রাইতে আমার এখানে কেন? আমার মা আমাকে কপালে চুমু খায় আর বলে, রে আব্বু, আগামীকাল মাদ্রাসায় চলে যাবি। ওরে বাবা, তোকে না দেখে থাকতে পারি না, বাবারে ঠিকভাবে ঘুমাইতে পারি না, খাইতে পারি না। তোর বাবা বাড়িতে আসে সারা রাত ঘুমায় না, তোর মায়া ওই মাদ্রাসায় গিয়া কি খাও, কেমনে চলো, কিচ্ছুই তো জানি না, কিন্তু তোকে মানুষ বানানো লাগবে বাবা। আমাদের জানাজা তুই পড়বি, আমাদের বড় আশা। সকালবেলা আমার মা ব্যাগ গুছায় দেন, আমাকে রওনা করায় দেবেন। বাবা রেডি হয়ে আছেন, আমাকে গাড়িতে উঠে আবার কাজে যাবেন। কিন্তু আমার মায়ের মাথার উপরে শাড়ির আঁচলের লম্বা পর্দা, আমি একটু নুইয়া তাকায় দেখলাম আমার মা কাঁদেন আর ব্যাগ গুছান। মাকে বললাম, আম্মু, বিদায় বেলায় এভাবে আমাকে কান্নাকাটি করে কষ্ট দিও না, আমি ভুলতে পারবো না, মাদ্রাসায় গিয়া থাকতে কষ্ট হয়। ব্যাগটা আমার বাবার হাতে দিয়া বলে, আপনি আগান, আমি একটু ওর সাথে কথা বলবো। মা আমার হাতে 10টা টাকা দিয়া বলে, বাবা, আমরা গরিব মানুষ, যা বাবা, এই টাকাটা তুই আলাদা রাখ, নাস্তা করবি। আমি বলি, আম্মু, বড় লোকের ছেলেরা আইসক্রিম খায়, আমারও খাইতে মনে চায়। মা কেঁদে কেঁদে বলেন, ওরে বাবা, আল্লাহ আমাদের তৌফিক দেন নাই, তুই তো জানিস না, গত পরীক্ষার ফি দিতে গিয়ে তোর বাবার আমি না খাইয়া রইছি। ওরে বাবা, বড় লোকের ছেলেরা আইসক্রিম খাবে, তরকারি কিনে খাবে, তুই 1 টাকার মুড়ি কিনে খাবি আর মুখ নাড়াবি, তবু ওদের সামনে ছোট হবি না, আফসোস করিস না। আল্লাহ কবুল করলে রিজিকের অভাব থাকবে না। এ গরিবেরা, ছেলে মেয়ে পড়াইতে টাকা পয়সা লাগে না রে বাবা। পর্দালের মা, ছেলেটাকে আলেম বানাও, বলে গেলাম, ঠকবা না। মেয়েটাকে দিন শিখাও, পর্দা নিশি বানাও, ঠকবা না। আহা, বাবার পিছনে পিছনে হাঁটলাম, কত দূর গিয়ে আমি বাড়ির দিকে মায়ায় তাকাইলাম, দেখে আসছি আম্মু কাঁদে। তাকাইয়া দেখি আমার আম্মু বাড়ির দরজায় গাছের আড়ালে দাঁড়াইয়া আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আমার বাবা বাসে উঠে আমাকে সিটে বসায় সুপারভাইজারকে ডাক দিয়ে বলে, ও সুপারভাইজার, আমার সন্তান মাদ্রাসা চেনে না, ওকে গাড়ি থামাইয়া মাদ্রাসার সামনে নামাইয়া দিও।
বাবাও 10টা টাকা দিয়ে বলেন, লেখাপড়া করবি, দুষ্টামি করবি না। আমি তো মনে করছি বাবা চলে গেছেন, কারণ আমার বাবার চাইতে শক্ত বাবা আর নাই। মাঝে মাঝে মন চাইতো জবো করে ফেলাই। মা বলতেন, না, তোর বাপে যত রাগ তার চাইতে তোদের বেশি ভালোবাসে। বিশ্বাস করতাম না, ভাবতাম আমার বাবা আমাদের জন্য কাঁদতেই জানেন না, কারণ বন্ধের পরে একদিনও বাড়িতে থাকতে দেন না, এক ওয়াক্ত নামাজ না পড়লে খানা বন্ধ করে দেন। এটা যে আমার ভালোর জন্য করতেন আমি জানতাম না, এই জন্য বাবার জন্য খুশি ছিলাম না। আধা ঘন্টা পরে যখন গাড়িটা ছাড়লো, হঠাৎ আমার গাড়ি স্ট্যান্ডের খাম্বার দিকে নজর পড়লো, মনে হইল খাম্বার আড়ালে কেউ একজন দাঁড়াইয়া রয়েছে। ভালো করে খেয়াল করে দেখলাম, যে বাবাকে মনে করছি শক্ত বাবা, নিষ্ঠুর বাবা, আমার সেই শক্ত বাবাটা কেমন খাম্বার আড়ালে দাঁড়ায় শিশুর মতো আমার দিকে তাকায়া তাকায়া কাঁদে। ও আল্লাহ, আমার সেই বাবা নাই, মা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে রয়েছে আমার আল্লাহ। ও আল্লাহ, আমার মা বাবাকে কবুল করো। আল্লাহ, আমি এই মাদ্রাসায় লেখাপড়া করি, আমার মা নাই বাবা নাই, এলাকার যেই মানুষগুলোই বন্দোবস্ত করে দিলেন, যাদের জমি দেওয়ার কারণে আজকে আমি লেখাপড়া করতে পারতেছি, যাদের দান সদকার কারণে আমি তিন বেলা খাইতে পারতেছি, যাদের দান সদকার বদৌলতে আমি বৃষ্টিমুক্ত ঝড় মুক্ত রুমের মধ্যে থাকতে পারতেছি। ও আল্লাহ, এই উসিলা এলাকার সবাইকে আপনি বিপদ থেকে হেফাজত করেন। তুমি তো গুনার মধ্যে লিপ্ত, নাইট ক্লাবে গিয়া নাচ গানে লিপ্ত, মদের আড্ডায় লিপ্ত, জুয়ার আড্ডায় লিপ্ত, তোমার উপরে আল্লাহর যে আযাব লটকে আছে এখনই আযাব পড়বে, কিন্তু ওই মাদ্রাসার ছোট্ট বালকের দোয়ার উসিলায় আল্লাহ ওই আযাব আবার ফিরাইয়া নিয়ে তোমাকে হেফাজত করছে। এই মাদ্রাসার বিরুদ্ধে যাইও না, মাদ্রাসার ছাত্র শিক্ষকের বিরুদ্ধে যাইও না, বরং যত পারো মাদ্রাসার সঙ্গে সম্পর্ক লাগাও, মোহাব্বত বাড়াও, ছাত্রদেরকে ভালোবাসো, শিক্ষকদের ভালোবাসো, আল্লাহ খুশি হয়ে যাবেন। তোমার তৌফিক আছে, মাদ্রাসায় বেশি বেশি দান করো। তোমার তৌফিক আছে, টাকার তৌফিক নাই, বুদ্ধি আছে, বুদ্ধি দাও। তোমার বুদ্ধিও নাই, শরীরে শক্তি আছে, মাদ্রাসার কাজ চলে, যাও গিয়া কাজে শরীক হও, শ্রম দাও। তোমার কোনোটা নাই, টাকাও নাই, তোমার শ্রম দেওয়ার মতো শক্তি নাই, অত বুদ্ধি নাই যে তুমি সুন্দর একটা বুদ্ধি দিতে পারবা। দোয়া করো, বসে বসে দোয়া করো, যাতে কিয়ামতের ময়দানে এই ভালো মানুষগুলোর সঙ্গে যেন আল্লাহ হাসর নাসর করান। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসা হওয়াতে আপনারা খুশি না বেজার? বেশি না কম? জোরে। আমাকে ওরা বলল মাদ্রাসা একটু জমি দরকার, আমি তো কালেকশন টালেকশন করি না, এখন জমি দরকার। আপনি জমি পাইবেন কতটুক? কথা কয় না, কথা কন। বাকি জমি ছেলে মেয়ের জন্য একটা ঘর করতে যতটুক লাগে রাইখা বাকিটা দিয়ে দেবেন, এটাই নিয়ম। সাথে নিয়ে যাবেন বাকি সব। কার জন্য রেখে যাবেন? আপনার বাবা মারা গেছে 5 বছর 10 বছর হয়েছে, ডেইলি 2 ঘন্টা বাবার জন্য আপনি সব কাজ বাদ, আমি বাবার জন্য এখন কান্নাকাটি করবো, দরুদ পড়বো, দোয়া করবো আর দান সদকা করবো, ডেইলি 2 ঘন্টা। এরকম করেন কোন সন্তান? কথা কয় না, মনে থাকে? ও হুজুরে যদি মোনাজাত বাপ্পার কথা কয় সেই সময় একটু মনে পড়ে, ঠিক না? তাহলে আপনার সন্তান আপনার কথা মনে রাখবে, বুঝলেন কিভাবে? আপনার বাবা সম্পদ রেখে গেছে, বাবার সম্পদ থেকে আপনার বাবার সম্পদ পাইছেন আপনি 20 শতাংশ, 2 শতাংশ জমি দান করবেন, করেন সহজে? কথা কয় না। তা আপনি জমি রেখে যাবেন, আপনার ছেলে আপনার নামে দান করবে, কইছে কেডা? নিজেরটা নিজে কইরা যান। এখন ওদের জমি লাগবে, আমি জানি না এই জমির দাম কি, কোথায়, তোমার মাদ্রাসা কোন দিকে? এইটা ওই যে আমার নামাইতে চাইছিল ওখানে। আচ্ছা, মানে জমি লাগবে ওখান থেকেই, পাশে যার জমি আছে বেচবে, এই তো ওই জমির মালিক কই? বেচবে যে চলে গেল কেন? হ্যাঁ, সবার টাকা দিয়া দিনের খেদমত হয় না। কারো টাকা দিয়া নাচ গান যাত্রা হয়, নাটক হয়, কারো টাকা দিয়া মসজিদ মাদ্রাসা মাহফিল হয়। বলেন তো কার টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা মাহফিল হয়? যার কিসের ভালো মানুষ নয়, আল্লাহ যার টাকা কবুল করেন, চাইলে কি দিনের পথে দেওয়া যায়নি? এজন্য আপনি যখন দান করবেন আপনি এটা মনে করবেন না যে আমি মাদ্রাসার উপরে দয়া করলাম, বরং শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমার টাকা কবুল করছে। আর একজন আপনাও কবুল করতে পারত। কয় শতাংশ বলছিল? 4 না 5? 5 শতাংশ হইলে হয়, তা তো বেশি না, অনেক কম। এখানে জমির দাম কেমন?
90-95।
শতাংশ এত বেশি? জমির মালিক যে তারে বলতাম 1 শতাংশ দিতে, সে তো চলে গেল। আচ্ছা, 1 শতাংশ দেন, জমি যখন বায়না হবে তখন কিছু টাকা দেওয়া লাগবে, আবার যখন দলিল হবে তখন, বা মাঝে মাঝে এর একটা তরতিব করে দিবে, একসাথে তো আর টাকা দেওয়া লাগলো না। আছেন একজন কেউ যদি আমি 1 শতাংশ দিয়ে দেব, বলেন তো একজন।
হান্নান কাকা 2 শতক জমি দেবে।
হান্নান খা,
হান্নান কাকা আমাদের মামুদকারী বাড়ি।
ও হান্নান কাকা, ও তোমাদের চাচা আর কি। আচ্ছা, এই মাহমুদকারীতে বাড়ি, মাশাআল্লাহ। আব্দুল হান্নান 2 শতাংশ, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইতে টাকা দেওয়া লাগে না, এরপর আলহামদুলিল্লাহ সবাই বললেন না কেন? আফসোসের কাজ এগুলো। জোরে বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। 2 শতাংশ একসাথে হয়ে গেছে। 3 নাম্বার, হ্যাঁ,
আমাদের সেক্রেটারি সাহেব ফরিদ উদ্দিন, উনি 1 শতাংশ দেবে।
সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি ফরিদ উদ্দিন 1 শতাংশ। এমন সেক্রেটারি তো হইব, বইয়ে থাকবে আর মোহতামিদের হিসাব চাইবে হুজুর কয়টা হয়েছে, এটা হইবে না, সেক্রেটারি আগে দেবে। সেক্রেটারি ফরিদ উদ্দিন 1 শতাংশ, বলেন আলহামদুলিল্লাহ।
মারা গেছে কয়েকদিন আগে মেম্বার সাহেব, মাদ্রাসার উপদেষ্টা ছিল, ওনার জন্য দোয়া আছে।
মাদ্রাসার উপদেষ্টা বাবা মারা গেছে, ও সেক্রেটারি আপনি, আচ্ছা আচ্ছা,
ইনি সেক্রেটারি, ওনার ভাই এনার ভাই মেম্বার ছিলেন আমাদের এখানে,
ও তার এই যে আজকে মারা গেছে তো, ও আল্লাহ জান্নাতের ফয়সালা করেন, বলেন আমিন।
আজকে না, এর আগে, আজ থেকে 2-3-4 মাস।
সভাপতি কই মাদ্রাসা?
মাদ্রাসার সভাপতি, এখন মাহফিলের সভাপতি,
কই আপনি কিছু কন না কা?
শিল্পপতি মানুষ, ছেলেরা আমেরিকায় থাকে ছেলেরা।
শিল্পপতি বলে এখানে কালেকশন করা লাগবে কা? এ থামো তুমি, কালেকশন করা লাগবে কা? এ আমার দিকে চান, আর আমি শিল্পপতি না, কিন্তু আল্লাহ সম্পদ দিচ্ছেন। আমি ঢাকায় মাদ্রাসা চালাই, কুয়াকাটায়। ঢাকায় প্রতি মাসে 1,94,000 টাকা আমি দিই প্রত্যেক মাসে, আর কুয়াকাটার মাদ্রাসায় প্রায় 2.5 লাখ টাকা দিই আমি দিতেছি। এছাড়া আমি প্রচুর খরচ করি, আমি কোনো কালেকশন করি না। আপনার মতো শিল্পী বলতে মাদ্রাসা করতাম 100টা, এতটুকু নস করছি তো হুদা। আগে সভাপতি রীতি অজয় দেয়, নাহলে তো হইবে না। এ কথা কয় না, এ উঠতে যায় কেন? ধর কি সভাপতি সাহেব রাগ হইছেন?
না না না,
তা না রাগ হইলে কন, খুশি খুশি কন, কটুক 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 কন কন কন, বাইরে চাওয়াই লাগবে না কন।
কিছু নেই।
আর এই ময়দানে আপনার মতো শিল্পপতি বয়, এ সব দিন মজুর গরিব মানুষ, এরা তো এরকম বিদ্যা, এ কথা কয় না। ময়দানে তো গরিব মানুষ বেশি বয়, এরা দুই চারটে হইতে দেবে শরীক হওয়ার জন্য, যা তৌফিক আছে আলহামদুলিল্লাহ। কারণ আপনি কন, আপনি যেহেতু খুশি বেজার না কন
আমি কিছু দিবা না,
না, কিছু দিবানি কলি হবি না।
বাচ্চাদের সঙ্গে না সংযোগ করে কিছু বলা যাবে না, বাচ্চাদের সঙ্গে না সংযোগ করে কিছু বলা যাবে না, ছেলেদের সঙ্গে না বললে হয়।
হ্যাঁ, ছেলেদের সঙ্গে বলে দেওয়া লাগবে,
ওটা ওদের ইনকাম আল্লাহ আমার খাওয়াচ্ছে, সেই ক্ষেত্রে না বললে হবে।
পারলাম না সভাপতিরে গলাতি।
আমি পারি 1% না 5% কইবে, এই ওয়াজও আমার দ্বারা আছে, এই দোয়াও আমার দ্বারা আছে। পরে তো আবার কই পোলাপানে খাওয়ান দেবে না, যে কথা কইছে পোলাপানের দ্বারা জিগান লাগবে, বাপের একটু ক্ষমতা থাকা উচিত। আমার বাপে আমাদের জিগাইয়া কিছু করে না, এত পরিচিত দেশের মধ্যে, এলাকায় দাপটও আছে, এখনো কিছু জিগাইয়া করে না। এর এক জায়গায় কইছে 1 লাখ দেওয়া লাগবে, আমি 1 লাখ দিয়ে দেবো না, আইয়ে কবে 1 লাখ টাকা দেয়, কে অমুক জায়গায় দিছি। আমার শক্তি নেই বাপের উপরে কথা কওয়ার, যে না আপনারা কইলেন কে আমার দ্বারা না জিগাইয়া, ও দিয়ে দিবে করে, কিছু করার নাই। বাস্তব, বাস্তব, এটাই বাস্তব। শুক্রিয়া আল্লাহর দরবারে। যাই হোক, সভাপতি সাহেব ভালো কিছু দিবেন এইটা বলছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলেন। তা 3% হইছে, জমিওয়ালা 1% ছাইরা দিলে তাহলে হইতো, এত নাই, বুঝতেই আগে গেছি কেন কে জানে। যাই হোক, মাইকের আওয়াজ পাইলে আপনি দাম অন্তত কমাই দিয়েন কিছু। তা বাকি 2 শতাংশের 1% একজনে বলেন, স্টেজে বা মাঠের মধ্যে কেউ থাকলে আল্লাহ ব্যবস্থা করে দেবেন। নিয়ত করবেন আপনি, দেবেন আল্লাহ। আপনি নিয়ত করবেন, দেবেন আল্লাহ, কোনো সন্দেহ নাই। আল্লাহ এক দুইজন লোক কবুল করেন। আল্লাহ আমার এখানে হয়তো মক্তব্য নাই, আপনাকে পড়ান লাগবে।
নুরুন নবী মাদ্রাসা জয়েন্ট সেক্রেটারি, উনি 100।
হায় মাশাআল্লাহ, নুরুন নবী মাদ্রাসার জয়েন্ট সেক্রেটারি 1% জমি, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই তো দোয়া করার আগেই আল্লাহকে দোয়া করবি, এতটি মানুষ আমিন আমিন করলে দোয়া কবুল না করলে পারবো, আগেই দিয়ে দিলাম। এই যারা নাম বলে মনে করবেন এদের উপরে এখনই আল্লাহর খাস রহমত নাজিল হয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহর রহমত ছাড়া দিনের পথে কেউ দান করতে পারে না, সন্দেহ করলে ঈমান থাকবে না। আল্লাহর রহমত তো এমনিই আছে, এরপরে নতুন করে এখন কার উপরে স্পেশাল নাজিল হয় ওইটা দেখতেছি। আর 1% বাকি, আর 1% বাকি। আল্লাহ আর একজন লোক কবুল করেন। এ আমিন আসতে কইলে হবে না, সবাই বলতে হবে, সবাই বলতে হবে, সবাই বলতে হবে। আল্লাহ একজন লোক কবুল করেন। আল্লাহ যে কয়জনের নাম বলছেন আর যাকে আপনি কবুল করবেন তাদের মনের নেক আশা পূরণ করে দেন, বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন, হালাল ভাবে হাজার কোটি টাকার মালিক বানায় দিয়েন, পবিত্র ভূমি বারবার জিয়ারতের তৌফিক দিয়া দিয়েন, মা বাবা স্ত্রী সন্তান ভাই বন্ধুদের কবুল করিয়েন, ব্যবসায় বরকত দান করিয়েন, আয় আল্লাহ দুশমনের দুশমনি জালেমের জুলুম থেকে হেফাজত করিয়েন, আয় আল্লাহ দুনিয়ায় কল্যাণ দেন পরকালেও কল্যাণ দেন, জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আপনার একজন সামর্থ্যবান ব্যক্তির অন্তরকে নরম বানায় দেন, আপনার খাস রহমত একজনের অন্তরে নসিব করেন। আমরা একজন রহমতওয়ালা দেখতে চাই, আপনার পছন্দওয়ালা, স্পেশাল পছন্দওয়ালা লোক দেখতে চাই। যে যে নাম বলছে আর বলবে তাদেরকে দেওয়ারও তৌফিক দিয়া দিয়েন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ একজন লোক কবুল করেন, বলেন আমিন। আসতে বললে হবে না, অন্তর দিয়া আল্লাহ যেন দোয়া কবুল করেন এই নিয়তে সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ একজন লোক আপনি দেন, এখানে একজনের ও দোয়া যদি আপনার কাছে পছন্দ হয় তাকে উসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। আপনার স্পেশাল কার তৌফিক আছে না আছে আপনি ভালো জানেন, যার তৌফিক আছে এমন একটা লোকের অন্তর নরম বানায় দেন, বলেন আমিন। আল্লাহ যে দেবে দেওয়ার ব্যবস্থা করে দিন, বলেন আমিন। আপনাদের এই আমিনে দোয়া কবুল হইতে চাইবে না, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কি আছে কে? কি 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 পাইছি নাকি?
আছে একজনের কাছে মাঠের কাছে।
হ্যাঁ, আল্লাহ একজনকে কবুল করেন, বলেন আমিন। মাঠের মধ্যে কেডা আছে? সেক্রেটারি যাইতেছে, যাওয়ার আগে কারণ, যাওয়ার আগে কারণ। হ্যাঁ,
ওই যে 3 নম্বর পরিবার, 3 নম্বর পরিবার।
কয় সেক্রেটারি একবার হুজুর আপনি নাই ম্যান, দিব না তো দিব না, না তা হবে না। আল্লাহ চাইলে কেউ ফিরাইতে পারে? আর কথা কয় না, ফিরাইতে পারে? আর একজন কইলেই দোয়া, আর কাজ নেই।
ওই যে পিছনে আব্দুল হাকিম মামারে খোঁজ দিছে।
এ হাকিম মামা কেডা? এ আব্দুল হাকিম মামা কেডা? হ্যাঁ,
200 মাঠের দেবে, তবে মাঠেরটা না দিয়ে আমাদের এই জায়গাতে দিয়ে দিই। মাঠে দিতে চাইছে, মাঠেরটা না দিয়ে মাদ্রাসার পাশে দিয়ে দিই। কিনে দিয়ে এটা ওটা কিনলে, ওটা বিক্রি করলে হবে না, ওনার তো ছেলে মেয়ে কেউ নেই, সম্পদের
বুঝাই বলতে বুঝাই বলতে না বললে
আমি পাঠাই দিলাম যদি কোনো হয়।
বইয়ে থাকতে পারবো না। এ কিন্তু মাইয়ার দ্বারে ইজাবা আনতে যাইতেছি না যে মা রাজি পোলা ভালো, এত কমান যাইবে না, বইয়ে থাকা যাইবে না। আল্লাহ একজন লোক কবুল করেন। হাকিম মামায় কয় কোক না কয় না কোক।
মাঠে, মানে মাঠের থেকে কোথায়?
চাষের জমি, ধানি জমি।
চাষি জমি, এটা তো আগেই বলে ওয়াদা ছিল। কয় শতাংশ? 2 শতাংশের দাম কত?
মাঠের জমি কত বলতে পারবো
কত সেটা বলো। মাঠের জমি কত করে?
না। 2 শতকের দাম হয়তো 1 লাখ হবে
2 শতাংশ 1 লাখ হবে, তো সেটা তো আগেই দেওয়া আছে নাকি?
বলছিল।
আচ্ছা যাই হোক, তো আলহামদুলিল্লাহ, তো হোক, বলেন আলহামদুলিল্লাহ। তো ওই 2 শতাংশ তোমরা বিক্রি করে এনে নিয়ে এসো, তাহলে হয়ে গেল।
তাহলে রাজি করা দেন।
না, এটা রাজের কি আছে? ওই মাঠে তো আর মাদ্রাসা যাইবে না। মাদ্রাসায় দিলে এখানে নিজের কোনো আর মালিকানা থাকে না, এ সব আপনি পাইতে থাকবেন। এখন মাদ্রাসা যদি জমি এখানে, তাহলে ওই 2 শতাংশ আওয়াজ বদল করে এখানে আনতে হবে, অথবা এই জমির মালিকের সঙ্গে কথা বলে ওনার যদি ওখান থেকে 1 শতাংশের মধ্যে 2 শতাংশ দিয়ে দেওয়া যায়, অসুবিধা নেই। এতে আপনার মাঠের ভিতরের জমি লাগবে, ওই জায়গায় মাদ্রাসা লাগবে, এই চিন্তাটা ভুল। কারণ এই সব হতেই থাকবে, এটা একবার সমান, এখানে কোনো লস নাই, ঠিক আছে? তো যেহেতু দানের ব্যাপার, এ ব্যাপারে কঠোর হওয়া ঠিক না। দানের ব্যাপার যেহেতু আপনি মাঠের জমি এই মালিক যদি নিয়ে যায় নিল, অথবা তোমরা বিক্রি করে এখানে দিয়ে দেবা ইনশাআল্লাহ। এরপরে যদি আপনারা আরো দেওয়ার থাকেন, এখানে তো বড় দান দিতে পারবেন না, 5-10 হাজার টাকা দেবেন এমন আছেন কেউ? এটা আমার বলে নাই, তবু এমনি বলতেছি, হয়তো চিন্তা করতে পারেন হুজুর যেই ফজিলত বলছেন, ফজিলত তো কিছুই বলিনি, আল্লাহর রহমত হলে দিতে পারবো, আল্লাহ কবুল করলে দিতে, নাইলে পারবো না। ওই হিসাবে যদি কেউ চিন্তা করেন যে আমি 5-10 হাজার টাকা দিতে পারতাম, এরকম কেউ আছেন?
হুজুর, আমি 5,000 দেবো, এমপি প্রার্থী।
এমপি, ইসলামী আন্দোলন এমপি প্রার্থী।
ইসলামী আন্দোলন এমপি প্রার্থী মাস্টার জয়নাল আবেদিন টিপু ভাই।
ইসলামী আন্দোলনের এমপি প্রার্থী মাস্টার জয়নাল আবদিন টিপু ভাই 5,000 টাকা। কি গরিব গরিব মালদার পার্টি না?
মালদার পার্টি, মালদার পার্টি।
হ্যাঁ, মালদার পার্টি, মালদার পার্টি,
মালদার পার্টি হলে কি 5,000 টাকা? তাহলে বডি দিতে কমু না, আপনার খরচ দেবো আপনার কর্মীরা।
হুজুর যখন জমি ওই জায়গায় কেনে না তখন আমি 10,000 টাকা দেবো।
ইসলাম, হ্যাঁ,
মালদার পার্টি একজন
ডাক্তার মোশাররফ সাহেব, উনি
না, আমি মালদার পার্টি না, আল্লাহ পাক আমাকে।
আল্লাহ কবুল করুক। আমাদের প্রার্থী 5,000 টাকা। আর কি নাম?
মোশাররফ সাহেব।
ডাক্তার মোশাররফ সাহেব যখন জমি ওটা কিনবে ওরা 10,000 টাকা দেবে। আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ।
আমাদের মাদ্রাসার ছাত্র ইকরামুলের মা 10,000 টাকা।
মাদ্রাসার ছাত্র ইকরামুলের মা, এই তো বরকত, এবার ঠিক আছে। মহিলারা নাম পাঠাইতে পারবে বা দান করতে পারবে যদি স্বামীর অনুমতি থাকে।
1 শতকের টাকা 1 শতক রাজি হয়ে গেছে।
মা 100 টাকা দিয়ে দেবে।
কেডা? হাকিম মামু, মাশাআল্লাহ, নারা তাকবীর।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এই তো দেখছেন, দেখেন দ্বীনের খেদমত কোনোদিন বন্ধ থাকে না। কিয়ামতের ময়দানে আপনাদের জন্য আল্লাহ জান্নাতে স্থায়ী বাড়ি আর জমির ব্যবস্থা করে দিন। আমিন বলেন, আমিন বলেন। মহিলারা যদি মালের মালিক হয়ে থাকেন, অথবা স্বামীর মাল আপনি দিলে স্বামী কিছু বলবে না এই আত্মবিশ্বাস আছে, অথবা স্বামীর অনুমতি নেওয়া আছে, তাহলে আপনি দিতে পারবেন। মাদ্রাসার ছাত্র ইকরামুলের মা 10,000 টাকা, বলেন আলহামদুলিল্লাহ। 5,000 10,000 আর কেউ আছেন? আমি আর না পারি।